আসছে রমজানে তো আমাদের প্রতিদিনই ট্যাং খাওয়া হবে, তো খুব সহজে বাসায় কিভাবে ট্যাং বানানো যায় সেই রেসিপিটি শেয়ার করবো আপনাদের সাথে। আর এই ট্যাং বানাতে সময় লাগবে মাত্র এক মিনিট। খুব সহজেই কিন্তু এক মিনিটের মধ্যে এই অরেঞ্জ ট্যাংটি বানিয়ে নিতে পারেন আর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন পুরো রমজান মাস জুড়ে। তাই বাইরে থেকে ভেজাল ট্যাং না কিনে বাসায় কিন্তু এভাবে স্বাস্থ্যসম্মতভাবে ট্যাংটি বানিয়ে নিতে পারবেন আর রেখে খেতে পারবেন পুরো রমজান মাস জুড়ে। চলুন তাহলে দেখে আসি। এখানে একটি ব্লেন্ডারে জাগ নিয়ে নিচ্ছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণে চিনি আর সাথে দিয়ে দিচ্ছি আমি প্রায় হাফ কাপ পরিমাণে গ্লুকোজ। আর তার সাথে দিব আমি অরেঞ্জ ফ্লেভারের যেহেতু ট্যাংটা বানাবো, অরেঞ্জ ইমালশন দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ। এখন সব কিছু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের অরেঞ্জ ট্যাং। আর এই অরেঞ্জ ট্যাংটা আমি মাত্র পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তাতেই কিন্তু একদম পাউডার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই অরেঞ্জ ট্যাং দিয়ে আপনাদেরকে আমি ট্যাং বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো গ্লাস নিয়েছি, দুটো গ্লাসের মধ্যে দুই থেকে তিন চা চামচ করে আমি অরেঞ্জ পাউডার দিয়ে দিচ্ছি। তো পাউডারটা দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা পানি বা বরফ দিয়েও কিন্তু এটা খেতে পারেন। তো আমি নর্মাল পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পানিটা দেওয়া হয়ে গেলে এখন একটা চামচের সাহায্যে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের অরেঞ্জ ট্যাং। একদম স্বাস্থ্যসম্মতভাবে বাইরের ভেজাল ট্যাং না কিনে খেতে চাইলে কিন্তু বাসায় এভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই ট্যাংয়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।